বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংসের ঝোলের রেসিপি। গরুর মাংস তো আমরা কম বেশি সবাই রান্না করি, কিন্তু আমার কাছে যে পদ্ধতিতে গরুর মাংস রান্না সবচেয়ে সহজ মনে হয় এবং টেস্টি লাগে সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া কিছু অল্প মশলায়। তো ভিউয়ার্স, আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চর্বি এবং হাড় সহ 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মাংসগুলোকে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিব। 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচের একটু বেশি জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনারা যে যা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, তবে ঝালটা মোটামুটি ঠিক ছিল। 1 চা চামচ উঁচু করে লবণ দিয়ে দিয়েছি, 3 থেকে 4টা গরম মশলা, 2 টুকরা দারুচিনি, 5টা সবুজ এলাচ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব 7-8টি করে লবঙ্গ এবং গোলমরিচ। এরপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 4 চা চামচের মতো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখবেন। তারপর এখানে আমি 1 কাপের একটু কম তেল দিয়ে দিব। তবে গরুর মাংসতে যদি চর্বির পরিমাণ কম থাকে তাহলে 1 কাপ তেল কিন্তু লাগবে। আমার মাংসতে যেহেতু একটু চর্বি ছিল, খুব বেশি চর্বি না, তবে একটু ভালোই চর্বি ছিল। এরপর তেলটা দেওয়ার পর আমি পেঁয়াজগুলো মাংসের সঙ্গে ভালো করে মেখে নিব। এই মাখার কাজটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। তারপর আমি হাঁড়িটাকে চুলাতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। পেঁয়াজটা যখন অনেকটা সফট হয়ে আসবে সে পর্যন্ত। আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে এবং পেঁয়াজগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে কষিয়ে নিব। কষানোর কাজটা যত বেশি সময় নিয়ে করবেন মাংসটা খেতে কিন্তু তত বেশি মজা হবে, মানে মশলাগুলো মাংসের ভিতর খুব সুন্দর করে প্রবেশ করবে। এভাবে মাংস কষাতে কষাতে দেখবেন যে তেলগুলো একদম উপরে ভেসে উঠবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 3টা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এখন আলুগুলো দেওয়ার পরেও আমি আবারও সময় নিয়ে একটু কষিয়ে নিব। আমার যেহেতু এগুলো পুরাতন আলু ছিল, সিদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য কিন্তু আমি আলুটা আগে দিয়েছি। যদি নতুন আলু হয় চেষ্টা করবেন আরও একটু পরে দেওয়ার।
আবারও একটু সময় নিয়ে আমি মাংসগুলোকে একটু ভালো করে কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা অ্যাড করতে হবে। এ পর্যায়ে যদি আপনি ঠান্ডা পানি অ্যাড করেন তাহলে কিন্তু গরুর মাংসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে আর মাংসটা অনেক বেশি টেস্টি হবে না। পানিটা দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। পানিটা কিন্তু আমি এমনভাবে দিয়েছি যাতে মাংসগুলো একদম ডুবো ডুবো থাকে। এই পানিতে কিন্তু আমি মাংসটা সিদ্ধ করে নিব, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে। ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত, একটু ঝোলটা কমে যাওয়া পর্যন্ত। আমি ঢাকনা খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন মাংসের ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে। একটু নেড়ে চেড়ে দিব, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিলে কিন্তু তলানিতে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এ পর্যায়ে আমি একটা আলু চেক করে নিচ্ছি, আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে আর মাংসগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব 4টা কাঁচামরিচ। মাংসটা কিন্তু একদম রান্না মানে শেষের পথে, দেখতেই পাচ্ছেন ওপর থেকে কিন্তু তেলগুলো একদম ভেসে উঠেছে। সে পর্যায়ে আমি দিয়ে দিব টালা জিরা গুঁড়া। এখন এই ঢাকনা দিয়ে আমি লো আছে এটাকে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। একদম দমে রেখে রান্না করে নিব শেষের সময়টা। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, কতটা লোভনীয় লাগতেছে। এখন শুধু সার্ভ করার পালা। এই মাংসটা হলে গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই লাগে না, রুটি কিংবা পরোটার সঙ্গে কিন্তু কোনো জুড়ি নেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।